কলেজ থেকে বের হয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। হঠাৎ একটা মেয়েকে দেখে ভালো লেগে গেল। বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলাম। তারপর ভাবলাম সাহস করে মোবাইল নাম্বার চেয়ে দেখি। আজকের পর যদি আর কোনোদিন দেখা না হয়। যেমন ভাবনা তেমন কাজ। আমি তার কাছে গিয়ে বললাম, আপনার নামটা জানতে পারি? মেয়েটি বলল, কেন? কারণ তোমাকে আমার ভালো লেগেছে। আমি তো প্রথম দেখেই মুগ্ধ হয়ে গেছি। মেয়েটা খানিকটা অপ্রস্তুত হয়ে গেল। আশেপাশে তাকিয়ে আবার আমার দিকে তাকালো, বলল, আপনি কিসে পড়েন? ইন্টার সেকেন্ড ইয়ারে। নিউটনের সূত্র তিনটা জানেন? সূত্র জানতাম, ভুলে গেছি। সামান্য তিনটা সূত্র মনে রাখতে পারেন না, আবার রাস্তায় মেয়েদের পছন্দ করেন। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। আমাদের কাছে এক আঙ্কেল খুব মনোযোগ সহকারে আমার দিকে তাকিয়ে রইল। আমি আরো লজ্জা পেলাম। এরপর মেয়েটার তার কলম বের করলো এবং একটা কাগজে কি যেন লিখলো। লেখা শেষ করে কাগজটা আমাকে দিয়ে বলল, বাসায় যাবার সময় সূত্র তিনটা মুখস্থ করতে করতে বাসায় যাবেন। এখন হচ্ছে পড়াশোনা করার বয়স, এসব প্রেম ভালো লাগা অনুভব করার বয়স নয়। আমি কাগজটা নিয়ে অপমানিত হয়ে চলে এলাম। বেশ খারাপ লাগছে। একটু পরে বাস আসে। আমি তখন বাসে উঠে বসি। বাসে বসে কাগজটা বের করলাম। কি ঘোড়ার ডিমের সূত্র লিখেছে দেখতে ইচ্ছে হলো। সেখানে লেখা ছিল, আমার পাশে আমার বাবা। যে 10টি দোকান যা আপনাকে কোটিপতি করে তুলতে পারে। নাম্বার 1, মোবাইল পার্টসের দোকান। নাম্বার 2, খেলনার দোকান। Number 3, fast food stall. Number 4, কাপড়ের দোকান। Number 5, laundry service centre. Number 6, খাবার হোটেলের দোকান। নাম্বার 7, ফুল ও গাছের দোকান। নাম্বার 8, ইলেকট্রিকের দোকান। নাম্বার 9, ইলেকট্রনিক্স এর দোকান। নাম্বার 10, ক্রীড়া সামগ্রীর দোকান। পৃথিবীর সবাই দোয়া তুলসী পাতা, আমি একাই নিম পাতা। তবে তিতা হলেও উপকার ছাড়া কারো ক্ষতি করি না। একটা মেয়ে বিয়ের পরে সবার আঘাত সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীর দেওয়া আঘাত সহ্য করতে পারে না। কারণ একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর সাথে হাজারটা ইচ্ছে পূরণ করার স্বপ্ন দেখে। তার ধারণা সবাই তাকে কষ্ট দিলেও তার স্বামী তাকে কষ্ট দিবে না।
মা তার মেয়েকে বলছে, মারে মনে রাখিস, স্বামীর সংসার করতে গেলে টিকে থাকার জন্য কখনো অন্ধ, কখনো বোবা হয়ে থাকতে হয়। মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, মায়ের কথাগুলো মনে রাখিস। তোমাকে জড়িয়ে ধরে যদি বলতে পারতাম আমি তোমাকে ছাড়া সত্যিই ভালো নেই, তাহলে মনের কষ্টটা একটু হালকা হতো। খুব ইচ্ছে করে তোমাকে জড়িয়ে ধরে বলি, বড্ড বেশি ভালোবাসি তোমায়, কখনো ছেড়ে যেও না আমায়। শুধুমাত্র ভদ্রতার খাতিরে আমরা কিছু মানুষের সাথে যোগাযোগ রাখি, কথা বলি, কিন্তু তারা হয়তো জানেই না তাদের আচরণ ও কথাবার্তার জন্য তারা কবেই মন থেকে উঠে গেছে।